যাই হোক, দেবের খাদান মুভি কিন্তু অল টাইম কিন্তু ব্লকবাস্টার পথে হয়েছে। তো এটা কিন্তু অনায়াসে বলা যায়। তো দেবের খাদান মুভি কিন্তু অল টাইম কিন্তু বক্স অফিসে কিন্তু সাড়া ফেলে দিয়েছে। তো একটি বড় ব্যবধান কিন্তু 15 দিনে কিন্তু একটি অন্য লেভেলের কিন্তু 12 কোটি টাকা কিন্তু কালেকশন করে নিয়েছে। তো এর থেকে বড় আর কিছু হতে পারে না। তো দেবের এই খাদান মুভির জন্য কিন্তু একটি সাকসেস পার্টি দেওয়া হয়। তো সেখানে কিন্তু আমরা পরিচালক এবং ডিরেক্টর সবাইকে কিন্তু দেখতে পাই। তো সবাইকে কিন্তু ইনভাইট করা হয়। তো এখন কথা হচ্ছে দেবের সাথে কিন্তু যে পরিচালকরা আছে তারা কিন্তু নতুন নতুন মুভি বা 7 থেকে 8 কোটি টাকার বাজেটের মুভি করতে চাচ্ছে, ইচ্ছে প্রকাশ করছে। তো এটা কিন্তু dev নিজে জানিয়েছেন। তো ফাইনালি কিন্তু দেবের সেই খাদান মুভি কিন্তু অল টাইম কিন্তু সুপার ডুপার হিট হচ্ছে। তো সেখানে কিন্তু অনায়াসে কিন্তু 12 কোটি টাকা কিন্তু ইনকাম করে নিয়েছে। তো এখন কিন্তু অনেক পরিচালকরা শুনতে পাচ্ছে যে দেবের সাথে তারা মুভি করবে বা মিটিং করছে। তো তোমরা দেখতে পাবে যে খাদান মুভির জন্য কিন্তু একটি সাকসেস পার্টি দেওয়া হয়। তো সেখানে কিন্তু অনেক দর্শক এবং অনেক ভক্তরা আসে। তো বড় বড় ইউটিউবাররা আসে দেবদার সাথে কিন্তু সেলফি নিতে এবং মুভির বিষয় জানতে। তো সেখানে কিন্তু দেবদা কিন্তু জানিয়ে দিয়েছেন যে অবশেষে কিন্তু আমার সাথে কিন্তু নতুন নতুন পরিচালক এবং আগের ডিরেক্টররা কিন্তু 7 থেকে 8 কোটি টাকা বাজেটের মুভি অনায়াসে কিন্তু করতে ইচ্ছে হচ্ছে। তো এটার জন্য কিন্তু সব থেকে বেশি বড় ব্যাপার হচ্ছে, কারণ আমাদের প্রিয় সুপারস্টার দেবের খাদান মুভি আমরা দেখতে পেয়েছি যে অল টাইম কিন্তু একটি বড় ব্যবধানে কিন্তু প্রায় 4 কোটি থেকে 6 কোটি টাকা বাজেটের মুভি অনায়াসে কিন্তু 12 কোটি টাকা কালেকশন করে নিয়েছে। তো এটি একটি সজীব দূতা কিন্তু একটি বড় একটি ডিরেক্টর না হলেও কিন্তু একটি ডিরেক্টর, তো এখন কিন্তু স্বীকৃতি, তো এখন সবাই কিন্তু মানছে। তো এখন দেবের যে খাদান মুভি সেটি কিন্তু এখন 7 থেকে 8 কোটি টাকা অনায়াসে কিন্তু কালেকশন করে নিয়েছে। তো তোমাদেরকে যদি বলে যে 15 দিনের ব্যবধানে কিন্তু 12 কোটি টাকা কিন্তু কালেকশন করে নিয়েছে দেবের এই খাদান মুভি। তো এখন বর্তমানে কিন্তু দেবের সাথে যে পরিচালকরা আছে তারা কিন্তু মিটিং করছে, সাকসেস পার্টি দিয়েছে। তো তোমরা অলরেডি দেখবে। তো সেখানে কিন্তু পরিচালকরা কিন্তু দেবদার সাথে কিন্তু মিটিং করছে। তো দেবদার সাথে কিন্তু কথা বলছে যে তারা এখন 6 থেকে 7 কোটি টাকা বাজেটে মুভি নিয়ে আসতে চাচ্ছেন। তো দেবদা কিন্তু এ বিষয়ে কিন্তু বলছেন যে ভালো গল্প হলে, ভালো কাস্টিং হলে অবশ্যই, কেন না, তো সবাই পারবে। তো এটা কিন্তু দেবদার থেকে খুব জানা ছিল। তো দেবদা কিন্তু এটি প্রকাশ করেছে। যাই হোক, দেবদার মুখ থেকে এটা আমরা শুনেছি, খুব ভালো লাগলো। দেবদার কাছ থেকে এটা আশা করেছি আমরা। তো সব থেকে বড় কথা হচ্ছে যে এখন যে পরিচালকরা আছে তারা হয়তো এখন সুপারস্টার জিৎ হোক, dev হোক, তাদেরকে এবং বাকি যে সুপারস্টার আছে তাদেরকে এখন চান্স দিবে, কারণ ভালো গল্প হলে যে কোনো মুভি কিন্তু সুপার ডুপার হিট হবে, এটা অনায়াসে আমরা বলতে পারি। তো এটা কিন্তু অনায়াসে দেবদা জানিয়ে দিল। তো সবাই কিন্তু এখন অপেক্ষায় করছে যে 7 থেকে 8 কোটি টাকা বাজেটের মুভি দেবদা হোক, জিদ্দা হোক, আলা বাকি যে সুপারস্টার আছে বর্তমানে তাদেরকে নিয়ে কিন্তু সেই মুভি করবে। তো এটা কিন্তু অনায়াসে দেবদা বলে দিয়েছে, ভালো হোক, গল্প ভালো হলে যে ছবি সুপার ডুপার হিট হবে না তা কখনো নয়। তো সেটা কিন্তু দেবদার মুখ থেকে আমরা অনায়াসে পেয়ে গেলাম। তো দেবদার সাকসেস পার্টিতে কিন্তু সব পরিচালকরা আছে, কিছু কিছু পরিচালকরা আমরা দেখতে পাই। তো সে অনায়াসে কিন্তু দেবদা কিন্তু এক নতুন ইতিহাসের মতো বা নতুন কিন্তু রেকর্ড তৈরি করেছে। তো খাদান মুভি কিন্তু সাকসেসফুল হয়েছে, তো এটা অনায়াসে আমরা বলতে পাই। তো এখন কিন্তু শো বাড়ছে, এখন কিন্তু টিকিট বুকিং চলছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও দেবদার এই খাদান মুভি যে সুপার ডুপার হিট হয়েছে এবং খাদান মুভিটার জন্য তোমরা কতটা খুশি হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দেও। আর দেবের আগামী যে মুভিগুলো সেগুলি কি কমার্শিয়াল বা বড় বাজেটের মুভি কি আসতে পারবে কিনা সেটা কমেন্টে জানিয়ে দেওয়ার, আসলে কতটা খুশি হবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। আর দেখা হবে নতুন আপডেট নিয়ে। তো চ্যানেলের যারা নতুন হয়েছে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।